আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিভাবে হ্যাচারিতে হরমোন প্রয়োগের মাধ্যমে মাছের ডিম থেকে রেণুপোনা উৎপাদন করা হয়। পোনা উৎপাদনের সম্পূর্ণ প্রসেস সম্পর্কে এই ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। হ্যাচারিতে মাছের রেণুপোনা তৈরি করার জন্য সর্বপ্রথম যে জিনিসটার প্রয়োজন হয় সেটা হলো হরমোন। এই হরমোনটি পাউডার ফর্মে থাকে। এটি একজন দক্ষ টেকনিশিয়ান খুব ভালোভাবে পানিতে মিশিয়ে নিচ্ছেন এবং এরপর ছোট ছোট সিরিঞ্জের মাধ্যমে এটা মাছগুলোকে পুশ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো শিং মাছ। এই শিং মাছগুলো স্ত্রী শিং মাছ। এই মাছগুলোকে আগে ডোজ করা হচ্ছে। এখানে ডোজ হিসাব করে করা হয়। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মহিলা শিং মাছ। এগুলো মাছকে ডোজ করার পর যে গোলাকার ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন যার উপরে নেটিং করা আছে, এই নেটের উপর মাছগুলোকে ছেড়ে দেওয়া হবে। কারণ হলো এখান থেকে মাছগুলো ডিম দেবে এবং এই ডিমগুলো নিচে চলে যাবে, অর্থাৎ নিচে নেটের নিচে চলে যাবে এবং মাছগুলোকে খুব সহজেই আলাদা করে তুলে ফেলা সম্ভব। এরপর পুরুষ শিং মাছগুলোকে পর্যায়ক্রমে ডোজ করা হয়। পুরুষ শিং মাছগুলো স্ত্রী শিং মাছের তুলনায় অনেক ছোট হয়ে থাকে। এগুলোকে ডোজ করা সম্পূর্ণ হয়ে গেলে তাদেরকে একত্রে ছেড়ে দেওয়া হয় ওই নেটের উপর। এরপর এখানে একত্রে পুরুষ ও স্ত্রী শিং মাছগুলোকে ছেড়ে দেওয়া হয়। একটি নির্দিষ্ট সময় পর স্ত্রী শিং মাছগুলো যখন ডিম দেওয়া শুরু করে তখন পুরুষ শিং মাছগুলো ডিমের উপর দিয়ে স্পার্ম ছিটিয়ে দেয়, ফার্টিলাইজড হয় এবং এখান থেকে পোনা উৎপাদনের ধাপ শুরু হয়ে যায়। ডিম দেওয়া শেষ হয়ে গেলে পুরুষ এবং স্ত্রী মাছগুলোকে তুলে ফেলা হয় এবং ডিমগুলো এই নেটের নিচ দিয়ে এই পাইপলাইনের মাধ্যমে কালেক্ট করা হয়। তারপর এই মশারির মতো নেটগুলোর উপরে এই নিষেকৃত ডিমগুলোকে বিছিয়ে দেওয়া হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো ডিম কালো হয়ে গেছে সেগুলো মোটামুটি নিষেকক্রিয়া সম্পন্ন হয়েছে, কিন্তু যেগুলো সাদা সাদা ডিম সেগুলো থেকে আসলে বাচ্চা ফুটবে না। এই পুরো হ্যাচারিতে যেখান থেকে পানি সাপ্লাই হয় সেটাকে বলা হয় ওভারহেড ট্যাঙ্ক। এই ওভারহেড ট্যাঙ্কের মাধ্যমে পুরো হ্যাচারিতে পানি সাপ্লাই দিয়ে থাকে। হ্যাচারিতে সব থেকে বেশি প্রয়োজন হয় পানির, এবং এই পানিটি হতে হয় একবারে আয়রন মুক্ত, কারণ আয়রন থাকলে এই ডিম থেকে বাচ্চা ফুটতে অনেক সমস্যা হয়। একটি নির্দিষ্ট সময় পর ডিম থেকে যখন সবগুলো বাচ্চা ফুটে বের হয়ে আসে তখন এই মশারির মতো নেটটিকে তুলে ফেলা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো শিং মাছের ছোট ছোট বাচ্চা ফুটে বের হয়ে এসেছে। এই জিনিসটা হলো অক্সিজেন সিলিন্ডার। আসলে এই ছোট ছোট বাচ্চাগুলোকে পলিথিনের ব্যাগে করে দিয়ে এই অক্সিজেন ভিতরে দিয়ে খুব ভালোভাবে এয়ার টাইট করে দেওয়া হয়, যার ফলে হ্যাচারি থেকে মাছগুলো অনেক দূর দূরান্তে পরিবহন করে এই মাছগুলোকে পুকুরে ছাড়ার মতো উপযুক্ত হয়ে যায়। ধন্যবাদ।